আজ তৈরি করব ভীষণ মজার একটি রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় দেখা মাত্রই ঝাঁপিয়ে পড়বে। ভিতরে থাকবে নরম স্পঞ্জি আর বাইরে থাকবে ক্রিস্পি মুচমুচে দারুণ একটি স্বাদের এই স্ন্যাক্স রেসিপি। সন্ধেবেলা টিফিনে কিংবা টি টাইম সময়ে এই রেসিপি ঝটপট দশ মিনিটের মধ্যেই তৈরি করে নিতে পারেন। একই রেসিপির মধ্যে পেয়ে যাবেন দুই রকমের স্বাদ, যেমন পাবেন খাস্তা মুচমুচে বিস্কিটের টেস্ট, তার সঙ্গে তিল পিঠারও টেস্ট। এই রেসিপিটা বানানো ভীষণ ইজি। একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট একটি রেসিপি। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এই রেসিপি তৈরি করার জন্য পৌনে এক কাপ আমি নিয়ে নিচ্ছি গুঁড়ো চিনি। মিষ্টিটা অবশ্যই স্বাদ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। এখানে বাটারও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিলাম একটা ডিম, আগের থেকে ফাটিয়ে দেখে তবেই ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন কি করতে হবে, আমাদের সমস্ত উপকরণগুলোকে একটু টাইম নিয়ে খুব ভালো করে ক্রিমের মতো করে একদম ফেটিয়ে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, সুন্দর করে আমরা এটাকে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমাদের হাফ কাপ মতো দুধ অ্যাড করতে হবে। তো দেখুন, এখানে আমি একই কাপ মেপে, যে কাপের মধ্যে তেল নিয়েছি, চিনি নিয়েছি, সেই কাপ মেপে হাফ কাপ নর্মাল টেম্পারেচারে থাকা দুধ নিয়ে নিলাম। এর মধ্যে আমরা অ্যাড করে দেব। এখন কি করব, এই দুধটাকে ভালো করে এই সমস্ত উপকরণগুলোর মধ্যে আমাদের মিশিয়ে নিতে হবে। তো দেখুন, এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন নিয়ে নেব একটা এরকম চালনি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে বেকিং পাউডার, যেটা আমরা কেকের জন্য ব্যবহার করি। আর দিয়ে দেবো এর মধ্যে এক কাপ পরিমাণে ময়দা। এখানে সম্পূর্ণ আটা দিয়ে করতে পারবেন এই রেসিপিটি। তো দেখুন, এখন খুব ভালো করে আমাদের সমস্ত উপকরণ এর মধ্যে চেলে নিতে হবে। অবশ্যই করে এই রেসিপি তৈরি করার সময় চেলে ব্যবহার করবেন, এতে রেসিপিটা ভীষণ ভালো হবে। চেলে নিয়েছি। যদি পরে আমাদের ময়দা লাগে তো আমি দেখিয়ে দেবো কতটুকু লাগছে। এখন আমাদের হাত দিয়ে ভালো করে এই ডোটা মেখে নিতে হবে। যদি পরে আমাদের ময়দা লাগে তাহলে কিন্তু অবশ্যই চালা ময়দাটা এখানে ব্যবহার করবেন। তো দেখুন, আমি হাত দিয়ে এইভাবে করে একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই ডোটা কিন্তু এখনও নরম আছে, তার মানে আমাদের এখানে ময়দা লাগবে। তো আগে থেকে একটু ময়দা আমি চেলেই রেখেছিলাম, তো সেই ময়দাটা নিয়ে নেব। আর এখানে এই হাফ কাপ মতো আমি ময়দা নিচ্ছি, নিয়ে অ্যাড করে দিচ্ছি। হাফ কাপ ময়দা আমার পুরোপুরি লেগে গেছে এখানে। এবার আস্তে আস্তে ডোটা আমাদের তৈরি হয়ে যাবে। খুব বেশি নরম বা খুব বেশি শক্ত হবে না এই ডোটা।
তো দেখুন বন্ধুরা, ডোটা আমার কথা বলতে বলতে তৈরি হয়ে গেল। এটা আর রেস্টে রাখতে হবে না, সরাসরি চলে যাব আমাদের এই পিঠা বা বিস্কুটগুলো তৈরি করার পদ্ধতিতে। দেখুন ডোটা ভীষণই সফট করে মেখে নিয়েছি, খুব বেশি কিন্তু একদমই শক্ত করা যাবে না এই ডোটা। এখন এটাকে আমরা বিস্কুট তৈরি বা পিঠা তৈরি করার জন্য চলে যাব। তো এখন বন্ধুরা এই ডোটাকে আমাদের একটু বেলে নিতে হবে। তো আমি এটাকে একটু হাফ করে নিচ্ছি, তাহলে বেলতে আমাদের সুবিধা হবে। অর্ধেকটা নিয়ে নিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছি। হাতের মধ্যে ঘুরিয়ে এভাবে একটা রাউন্ড শেপ করে নিলাম। এখন এটাকে বেলে নেব, প্রেস করে করে এভাবে আমাদের বেলে নিতে হবে। তো এটাকে খুব বেশি মোটা করা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না। তো এইভাবে বন্ধুরা আমি বেলে নিয়েছি। আর এটাকে কতটুকু মোটা রেখেছি দেখে বুঝতে পারছেন। এইভাবে একটু আমি উল্টো সাইড করে নিচ্ছি। এখন নিয়ে নিয়েছি কিছুটা সাদা তিল, এর উপর দিয়ে একটু ছড়িয়ে দেব। এতে করে বিস্কিটগুলো যখন বা পিঠেগুলো আমরা তৈরি করব, ভাজার পর দেখতে তো সুন্দর হবে, তার সঙ্গে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসবে যেটা খেতে ভীষণ ভালো লাগে। আর এর জন্য বিস্কিট বা আমাদের এই পিঠেগুলো ভীষণ ক্রিস্পিও হবে। তো দেখুন হাত দিয়ে ভালো করে দিয়ে দিলাম। এবার একটুখানি হালকা হাতে এইভাবে বেলনি দিয়ে আমাদের বেলে এর মধ্যে লাগিয়ে দিতে হবে, যাতে করে তেলগুলো খুব ভালোভাবে সেট হয়ে যায়। দেখুন হয়ে গেছে। এখন কি করব, একটা চাকু নিয়েছি আর এটা দিয়ে আমরা একটু চৌকো একটা শেপ কেটে নেব। এতে করে আমাদের ডিজাইনগুলো তৈরি করতে সুবিধা হবে। আর যেগুলো কেটে বাদ দিচ্ছি এগুলো কিন্তু ফেলবো না, এগুলো পরে আমরা বিস্কিট যখন আমরা আরও কাটিং করব তখন ওর সাথে দিয়ে একটা ডোয়ের আকার দিয়ে তবে বিস্কিট তৈরি করে নেব। দেখুন এইভাবে করে আমরা এটা কেটে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। তো একটা আমি চৌকো ডিজাইন তৈরি করে নিয়েছি। এবার কি করব, এভাবে করে একটু কেটে নিচ্ছি। এখন বন্ধুরা এই চারটে ভাগে আমি ভাগ করে নিয়েছি। তো এটাকে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। তো আমি এখানে চৌকো ডিজাইন তৈরি করছি। দেখুন এইভাবে করে আমি একটু চৌকো করে কেটে নিচ্ছি।
কেটে নেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নেব। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখে বুঝতে পারছেন বন্ধুরা। এখন এগুলো আমাদের পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো একটা একটা করে আমরা উঠিয়ে নিচ্ছি। দেখুন এতগুলো আমার তৈরি হয়ে গেছে। আরও কিছুটা আমার ডো আগের থেকেই রাখা আছে, তো সেটাকেও একইভাবে আমি এখানে তৈরি করে নিয়ে ফেরত আসছি। সমস্ত এগুলো দেখুন সুন্দর করে আমি কেটে এখানে সাজিয়ে নিয়েছি। আর এতগুলো তৈরি হয়েছে আমাদের দেড় কাপ ময়দা দিয়ে আর একটা ডিম দিয়ে বন্ধুরা। তো চলুন এগুলো এখন ভেজে নিতে হবে আমাদের ঝটপট করে। এই পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য আমি আগের থেকেই সাদা তেল এখানে গরম করে নিয়েছি। আর খুব ভালো করে আমাদের তেলটাকে গরম করে নিতে হবে প্রথমে। তারপর গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে আমরা এই পিঠাগুলোকে ছেড়ে দেবো এক এক করে। এখন বন্ধুরা এর মধ্যে এক এক করে দেখুন এই পিঠা বা বিস্কিটগুলোকে ছেড়ে দিচ্ছি। খুব সাবধানে করবেন, এই সময় ভীষণ গরম থাকে তেলটা, এই কাজটা একটু সাবধানে করবেন। দিয়ে দিলাম। এখন একটু এক থেকে দেড় মিনিট এইভাবে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে আমাদের ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা এক মিনিটের মধ্যেই কিন্তু এই বিস্কিটগুলো বা আমাদের পিঠাগুলো অনেকটা দ্বিগুণ বড় হয়ে যাবে। তো দেখুন আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। তো এখন আমরা কি করব, একটু হালকা করে এই পিঠটাকে উল্টে উল্টো পিঠে করে দেব, যাতে সমানভাবে আমাদের সমস্ত সাইডগুলো ভাজা হয়। তো এইভাবে করে উল্টিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই অবস্থায় একেবারে লোতে করে দেবেন, নাহলে বিস্কিট বা পিঠাগুলো কিন্তু বাইরেটা ক্রিস্পি হয়ে যাবে ভীষণ, আর ভেতরটা একেবারে নরম থাকবে, মানে কাঁচা থেকে যাবে, ভালো লাগবে না। দেখুন সমস্তটা আমার উল্টে দেওয়া হয়ে গেছে। এখন আবারও একটা সাইডকে এক থেকে দেড় মিনিট এইভাবে টাইম নিয়ে ভেজে এখন আরও একটা সাইডকে আমরা উল্টে দিচ্ছি। তো বন্ধুরা আজকের এই স্ন্যাক্স রেসিপি বা আমাদের পিঠে বা বিস্কিট যাই বলি না কেন, টি টাইম যে রেসিপিটি শেয়ার করছি, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করে রেসিপির মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখুন একটু আমাদের টাইম নিয়ে কিন্তু একেবারে ডিপ গোল্ডেন করে আমরা ভেজে নেব, তবে আপনারা কেমন পছন্দ করেন সেই মতো করে কিন্তু ভেজে নেবেন।
বন্ধুরা ভিডিও চলতে চলতে একটা অনুরোধ করছি, নতুন বন্ধুরা আজ প্রথমবার আমার রেসিপি দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে সবার আগে আমার চ্যানেলের নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।
তো দেখুন বন্ধুরা আমার এই বিস্কিটগুলো বা পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ডিপ লাল করবো না, তাহলে ভালো লাগবে না খেতে। দেখুন এগুলো এরকম করে হালকা গোল্ডেন লাল করে আমি ভেজে নিয়েছি। এখন তুলে নেব। খুব বেশি রাখা যাবে না, বেশি সময় যদি রাখি আমরা তেলের মধ্যে তাহলে কিন্তু পুড়ে যাবে, তখন এই বিস্কিট বা পিঠার স্বাদটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। এখন আরও কিছুটা ভাজতে আমার বাকি আছে, আরও এক ব্যাচ আমি একইভাবে ভেজে নেব।
এখন বন্ধুরা আমার সমস্ত এই পিঠাগুলো বা বিস্কিটগুলো তৈরি হয়ে গেছে, আর ভাজার পর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখেই বুঝতে পারছেন। সন্ধেবেলার বাচ্চাদের টিফিনে কিংবা আপনাদের বাড়িতে কোনো অতিথি আসলে এইভাবে চায়ের সঙ্গে কিন্তু চা বানানোর সাথে সাথে এই রেসিপিও তৈরি করে দিতে পারেন। একই সঙ্গে কিন্তু দুই রকমের স্বাদ পেয়ে যাবেন, যেমন পাবেন নরম তুলতুলে আর মুচমুচে পিঠের স্বাদ, তার সঙ্গে খাস্তা মুচমুচে বিস্কিটেরও স্বাদ। তো আজকের রেসিপিটি বন্ধুরা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না রেসিপির মতামত। আর বাড়িতে অবশ্যই অনুরোধ রইল একবার ট্রাই করার জন্য, বাচ্চা থেকে বড় এই রেসিপির প্রশংসা না করে পারবেই না। তো বন্ধুরা এখন একটা বিস্কিটকে দেখুন ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখতে ভেতর থেকে বাইরে, আপনারা দেখে বুঝতে পারছেন। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবার ওই রকম রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।